শুরু করেন। আপনারা কেউ প্রিয় দর্শক, ক্লাইমেট চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন। আপনারা ইতিমধ্যেই আমাদের অনেকগুলি রেস্টুরেন্টের খবর আপনারা পেয়েছেন আমাদের ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি থাই ফিউশন রেস্টুরেন্টে। আপনারা এই বাংলাদেশি অধ্যুষিত এলাকায় তিরিশটারও বেশি বাংলাদেশি রেস্টুরেন্ট এখানে রয়েছে। তো আজকে আপনাদেরকে পরিচিতি করিয়ে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি থাই ফিউশন রেস্টুরেন্ট। আমরা প্রত্যেকটি জায়গাতেই আমরা দেখেছি বাংলাদেশিরা সকল ধরনের বাংলা খাবার এবং অন্য অন্য ইন্ডিয়ান, পাকিস্তানি এবং অন্য ধরনের অনেক ধরনের কুশনের ব্যবস্থা করে থাকেন এবং রয়েছে তাদের বিশেষত্ব ফুড। কিন্তু এই প্রথম আমরা আমাদের এই অধ্যুষিত বাংলা টাউনে বা বাংলা পাড়ায়, এবং এটা ফার্মেসি অ্যাভিনিউ রোডের ওপরে বাংলাদেশ প্লাজার যার অবস্থিত থাই ফিউশন রেস্টুরেন্ট। এখানে তারা শুধু থাই নয়, তারা আপনারা যারা এই আমাদের এই ক্লাইমেট চ্যানেল দেখছেন তাদের মাধ্যমে, আমাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এরা এখানে তারা ক্যাটারিং এরও ব্যবস্থা করে থাকে। চলুন আমরা কথা বলবো এখানে যারা কর্মরত বা যারা সার্ভ করে থাকেন তাদের সাথে।
আমাদের থাই ফিউশন রিসেন্টলি ওপেন হয়েছে সিক্স এপ্রিল। আমাদের এমনি ভালো রেসপন্স পাচ্ছি আমরা সবার কাছ থেকে। আমাদের এখানে অনেক বাংলাদেশি স্টাইলে ই করা হচ্ছে, ফ্রাইড রাইস করা হচ্ছে, এটা রেসপন্স আমরা অনেক ভালো পেয়েছি। সবাই ভালো রিভিউ দিয়েছে আমাদের খাবারের। দেন ফ্রাইড অনসেনটা আমরা বাংলাদেশি স্টাইলে ট্রাই করছি করার, অ্যান্ড ওটা সবাই এনজয় করে।
আচ্ছা, আমি আপনার কাছে একটি প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে যে আমাদের এই টরন্টো শহরে বা এই কানাডার বাংলাদেশি অধ্যুষিত এলাকায় প্রায় তিরিশটারও বেশি রেস্টুরেন্ট রয়েছে। তো আপনাদের এখানে কেন আসবে এখানে আমাদের এই বাংলাদেশি লোকজন?
আমাদের ফুডটা ট্রাই না করলে আপনারা বুঝবেন না আমাদের ফুডের কোয়ালিটি। আমরা সবসময় ফ্রেশলি কুক করে তারপর ট্রাই করি। অ্যান্ড then আমাদের ফুড আইটেমগুলো যে আপনারা যদি দেখে থাকেন তাহলে দেখবেন যে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম রেখেছি, যেরকম প্যাড থাই আইটেম, যেটা অনেক ভালো আমরা রেসপন্স পেয়েছি অ্যান্ড সবাই এটা অনেক লাইক করেছে।
তো বেসিক্যালি থাই চাইনিজ খাবারের উপর আপনারা বেশি জোর দিচ্ছেন। তো আপনার কাছে জানা, আপনার কাছে কি মনে হয় যে এখানে কেন আসবে রেস্টুরেন্টে মানুষ?
I think that there aren't many restaurants that can do a Bengali style Chinese very well, and I believe that we can do that. So you should just come try and then see.
So দর্শক, আরেকটি কথা বলতে চাই যে এখানে যে প্রাইস, যে খাবারের মূল্য তালিকা কিরকম রাখা হয়েছে?
রিজনেবল রাখা হয়েছে, আমি বলবো রিজনেবল। অন্য সব আমি যেখানে খেয়েছি সেখানে আমি বলবো যে প্রাইসটা একটু বেশি ছিল, বাট এখানে আমাদের কোয়ান্টিটির সাথে প্রাইসের মিল আছে। অ্যান্ড আমি বিলিভ করি যে আপনারা এখানে এসে যদি আমাদের মেনু চেক করেন, যে কোয়ান্টিটি মানে সার্ভ করার পর যদি চেক করেন,
মেনুতে কি কি আছে?
এতে আমাদের অনেক ধরনের Fried rice, Thai and then beef sizzling, chicken curry, vegetable. তো সবই আমরা চাইনিজ স্টাইলে করার ট্রাই করেছি। দেন স্যুপ আছে।
এছাড়াও কি বাংলাদেশি কোনো মেনুতে কি বাংলাদেশি, যেটা আমাদের যেমন মাছ, ভাত, ডাল, এই ধরনের কোনো?
আপ- আপাতত হচ্ছে আমরা এখানে আমরা সার্ভ ডাইনিং এ সার্ভ করছি না, বাট আমাদের উইকলি মিল আছে মাছ, ডাল, ভাত। আপনারা যদি চান ওটা আমরা আপনাদেরকে উইকলি মিল হিসেবে দিতে পারি আমরা। হ্যাঁ।
তো আমরা বলতে চাচ্ছি এটা আমি আপনাদেরকে যে এখানে আসলে থাই ফিউশনে কেন আসবেন। এখানে উপরে এবং নিচে মিলিয়ে প্রায় সেভেন্টি ফাইভ প্লাস আসন রয়েছে, বসার এক ব্যবস্থা রয়েছে। যারা ছোট বড় পার্টি করতে চান তারা এখানে এই পার্টির অনুষ্ঠান করতে চান তারা করতে পারবেন। এছাড়াও তারা আমাদের বাংলাদেশি ক্যাটারিং, যদি কেউ প্রায় কতজন মানুষের যে ক্যাটারিং হবে সেটা আনুমানিক আপনারা অর্ডার করবেন, সেটার উপরে বেজ করে তারা ক্যাটারিং করে থাকে। তো এবং অবশ্যই সুলভ মূল্য থাকবে, এটা আমরা যতটুকু জানতে পেরেছি ইতিমধ্যেই শুনেছেন। তো আমরা চাই যে এই থাই ফিউশন রেস্টুরেন্টটি আমাদের এই কমিউনিটিতে সামনের দিকে এগিয়ে যাবে এবং আমাদের বাংলাদেশি সকলের এবং লোকাল যারা আছে আছেন সবার সহযোগিতা এবং সাপোর্টে আমরা তাদেরকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশা রাখছি। Sheikh Mohammad Anwar Hossain, Pharmacy Avenue, Bangla Plaza. ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশ।